কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল amsotto একদিনের রোদে তৈরি হয়ে যাবে কাঁচা আমের amsotto. এখন যেহেতু আমের সিজন, তাই বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই এখনই পারফেক্ট সময় amsotto তৈরি করে সংরক্ষণ করার। টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা বাচ্চারা কিন্তু খুব বেশি পরিমাণে পছন্দ করে, তাই একটু বেশি পরিমাণে তৈরি করে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন।
খায়।
amsotto তৈরি করা একদম সহজ। কিভাবে তৈরি করবেন তার পুরো প্রসেসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। amsotto তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা আম নিয়েছি আর আমগুলো কুসা ছাড়িয়ে এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমগুলোকে যদি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয় তাহলে আমগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। ঠিক একইভাবে আমি বাকি আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
না।
আমগুলো যখন কেটে নেওয়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি আমগুলোকে সেদ্ধ করার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি আর এর মধ্যে টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা এভাবে দিতে হবে, আমগুলো সেদ্ধ হয়ে যাবে তবে পানিটা শুকিয়ে যাবে না। কাঁচা আম সেদ্ধ হতে বেশি সময় না লাগলেও আমসত্ত্বের জন্য কিন্তু কাঁচা আমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে আমগুলো ছাপ দিলেই গলে যায়। আমি আমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি আমগুলোকে চুলো থেকে নামিয়ে নেব। কিছুক্ষণ পর আমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে একটা চাকনির উপর নিয়ে নিচ্ছি। আমসত্ত্বের জন্য আমগুলোকে এভাবে চেকে নিতে হবে। আমের যে একটা আঁশ আছে ওইটা একেবারে চেকে ফেলে দিতে হবে। চেকে নেওয়া হয়ে যাওয়ার পর খুব স্মুথ একটা আমের পিউরি পেয়েছি। চেকে নেওয়া হয়ে যাওয়ার পর আমের পিউরিগুলোকে আবারও একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতেই তো পাচ্ছেন পিউরিগুলো কিন্তু অনেকটা বেশি পরিমাণে ঘন হয়ে গিয়েছে। আমের পিউরিটা যদি পাতলা হতো তাহলে আর অনেকটা সময় নিয়ে ঝাল দিয়ে আমগুলোকে ঘন করে নিতে হতো। আমের পিউরিটা যেহেতু অনেকটা ঘন তাই এগুলোকে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে থেকে লেগে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখন সব কিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমের পিউরিটা অনেকটা বেশি পরিমাণে ঘন তাই এগুলোকে কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এগুলোকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি দু থেকে তিন ফুটা গ্রিন ফুড কালার। ফুড কালারটা আমি অ্যাড করেছি কালারের জন্য, চাইলে আপনারা এটাকে অ্যাভয়েড করতে পারেন। তারপর সব কিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। amsotto তৈরি করার জন্য আমার এই মিশ্রণটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। amsotto রোদে দেওয়ার জন্য আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি আর এর মধ্যে আমি কিছুটা সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এখন এর মধ্যে আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমসত্ত্বটা আমি বেশি ভারী করব না, তাই এখানে আমি কিছুটা পরিমাণ আমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এরপর প্লেটটা ধরে আমের এই মিশ্রণটাকে আমি প্লেটের চারপাশে ঘুরিয়ে নিচ্ছি। এবার এই আমসত্ত্বটাকে রোদে শুকিয়ে নেব।
যেহেতু এই আমসত্ত্বটাকে আমি পাতলা করে দিয়েছি, তাই এগুলো শুকাতে আমার একদিন সময় লেগেছে। একদিনে কিন্তু আমসত্ত্বটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এবার একটা নাইফ দিয়ে এই প্লেটের চারিপাশে এভাবে করে কেটে নিচ্ছি, যাতে আমসত্ত্বটা খুব সহজেই প্লেট থেকে ছেড়ে আসে। তো তৈরি হয়ে গেল আজকে কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল amsotto. এই amsotto রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।